বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকা হইতেছে বামেরা মিছিল সেখানে আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটা জবাব চাইতেছে শুনেন তো কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয় হাসিনার পুলিশ তো না জবাব দিয়ে দিবে মিছিল করে জবাব চাইতে হবে কেন আচ্ছা সে কি কি বলছে জানেন শুনিছেন আজ আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে এখানে তার জবাবটা আছে শুনেন আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলা ভোট দিলে দরবারের যে কম পড়ে না আরো তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো এটা তুমি করলে না এত বুঝো তা তো বুঝো না আল্লাহর কথার কোন গু আমার তো আমি কিছুই পাই না মাথা কোন্ডা গোয়া কোন্ডা এটা আমি না কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালুমা খালা নূর প্রথম সৃষ্টি নূর আওয়ালুমা খালাকল আরশ প্রথম সৃষ্টি আমার আরশ

আমার আস প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখ হয়েছে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হু সেটা হলো একটা দাড়ির মধ্যে সত্তর জন করে ফেরেস্তা তুমি প্রত্যেক দিন ফেরেস্তা গো গুয়া কাইটে ভালো শুনেছেন তো এখন এই বাউলের মুক্তি চাইতেছে এই আবুল তো ধান্দাবাজ মুজিবের বন্দনা করিছে হাসিনার বন্দনা করিছে এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে বিএনপির মিটিং এ কিন্তু এগুলা কথা কইছে ওইখানে দেখেন সামনে হইল জাতীয় নির্বাচন আমার আফরোজা খান বা নমিনেশন পাইছে না ধানের শিষে সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই ভোট ভিক্ষা চাই

প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে বিএনপির একটা লোক উঠে যায় তাকে ঠেকাইলো না কেন বিএনপি তো বিএনপির বিরুদ্ধে কথা বললে তো একেবারে ওখানে আলেমদের সাথে ঝগড়াঝাটি গালাগালি এই সমস্ত করে তো দেখবেন দু একটা দেখবেন যে বিএনপি যে কি করে ও আজের ইয়েতে উঠে মঞ্চে উঠে আলেমদের সাথে কি করে দেখবেন তো ওইখানে যায় তার কেন ঠেকায় না

একজন লোক বলিতে আলম দছলে নামাজ পড়লে না ছুরু না তো আমি বলছি আমার উত্তরটা একদম বাস্তক করি তো বস একদম তো আবুল হোসেন বলতেছে মাজার ভাঙ্গের বিরুদ্ধে বলতেছে তাই না শুনান তো একটা আরেকবার এমনি তো 200 উপরে মাজার ভাঙে বলাයිছে আপনারা জানেন তো 200 এর উপরে বাংলাদেশে মাজার ভাঙ্গে ফলাইছে এখন একটু বন্ধ হইছে কেন বন্ধ হইছে সামনে যে নির্বাচন একটু গ্যাপ দেই নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না এই জন্য তারা এখন একটু অব্য দিছে একটু জিরাইতেছে নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়িঘর সুদ্ধা ভাঙ্গা করবো খালি মাঝার না তো বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণা উৎপাদন করছে কে সেকুলারেরা মাজার ঘৃণার সবচেয়ে বড় কালচারাল এসেট হচ্ছে সৈয়দ ও আলী উল্লাহ লাল নাটক হয়েছে সিনেমা হয়েছে পাঠ্য হিসাবে পড়ানো হয়েছে এখন সেগুলো আল্লাহ মাজার প্রেমী হয়ে গেছে কি তার ঝোপ মৌলানা আবুল কালাম আজাদের এর একটা বই আছে উর্দুতে ঘুবারে খাতির নাম জেলখানা বসে এটা লিখেছিল ওইখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্তি কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা বরকত সংগ্রহের স্থান অলৌকিক শক্তির ইসলামের বিরুদ্ধে বড় হিসেবে দেখছেন উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন কিন্তু তার একটা অভিযোগও ছিল অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি করুণার জায়গায় ভয় যুক্তির বদলে অলৌকিক গল্প অর্থনৈতিক শোষণ এই সমস্ত প্রতিষ্ঠা পাইছে এইগুলোকে উনি সামাজিক রোগ বলছেন ওই বইতে উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যার সমাধান খুঁজতে গিয়ে মাজারে আশ্রয় নেয় এবং মাজারের খাদেম এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের কর্তৃত্ব জাহির করে উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে পরনির্ভরতা বাড়ায় সামাজিক উন্নয়ন থামায় দেয় তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এইখানে মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান বুদ্ধি বিজ্ঞান দর্শন এসব থেকে দূরে সরে যায় তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয় উনি একটা টার্ম ইউজ করছিলেন জ্ঞানহীনতার রাজত্ব এই মাজার পূজারে উপহাস করছেন তিনি আরো বলছেন যে অনেক মাজার দরকার এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র ক্ষমতার স্থান স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে মানে আমি বাংলা করে বলতেছি মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায় আর সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হইলো জানেন এটার একটা পলিটিক্যাল কারণ আছে ভূ কারণ আছে আসেন সেটা একটু দেখি মাজার হইল ইন্ডিয়ান সব ইন্ডিয়ান কালচারাল আইকন তাই সেকুলার লা এটা রক্ষা করতে চায় যে কোনোভাবে বামেরা ঠিক এই কারণেই বাংলাদেশের ইসলামকে পিরাউলিয়ার ইসলাম হিসেবে দেখতে চায় আপনি দেখবেন মুম্বাইয়ের সিনেমাগুলোতে মুসলমান চরিত্র মানে সে মাজারে যায় দোয়া পরে সুতা বান্ধে কাওয়ালি গায় কেন এটা এইটার পিছনের রাজনীতিটা কি এই যে মুসলমান মানে মাজারে যাওয়া স্টেরিও টাইপটা হঠাৎ করে সৃষ্টি হয়নি এটা একটা ঐতিহাসিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক নির্মাণ যার সূত্র তিনটা পর্বে উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের দশক যেখানে সেকুলার ইন্ডিয়া প্রজেক্টকে তারা বাস্তবায়ন করতেছিল ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইছিল তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি মাজার যেখানে ধর্মীয় মিশ্রণ সঙ্গীত লোক বিশ্বাস এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আইকন করা যায় ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল দরগার খাদেন কাওয়ালি গায় দোয়া করে শান্তি আর প্রেম শেখায় এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল উনিশশো আটত্রিশে একটা সিনেমা হয়েছিল ধাত্রী মাতা দরগা এবং এই মিলনের ভাব নিয়ে তেতাল্লিশ সালে নাজমা বলে আর একটা বিখ্যাত সিনেমা ছিল মুসলিম সমাজের সাংস্কৃতিক আধ্যাত্মিকতা নিয়ে এখানে মুসলমান মানে কবি সুফি অলৌকিক প্রবণ এরপরে আসে উনিশশো ষাট থেকে উনিশশো আশি সাল যুগ বলিউডের বাণিজ্যিক স্টেরিও টাইপ এই যুগে বলিউড বুঝাইল যে মাজার সঙ্গীত এবং কাওয়ালি এটাই হইতেছে হিট ফর্মুলা ইমোশন মিউজিক এবং ডেস এটাই হচ্ছে মুসলমান পরিচয় ফলে মুসলমান পরিচয় মানে দরগায় চাদর দেওয়া কাওয়ালি করা পীর ফকিরের দোয়া অলৌকিক সুস্থ হওয়া সাদা টুপি আচার আচরণ এই সময় সবচেয়ে ভূমিকা রাখছে বোম্বাইয়ের ইন্ডাস্ট্রি উর্দুভাষী লেখকেরা যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ ভিজুয়াল হিসেবে মাজার ব্যবহার করতেন মাজার কেন্দ্রিক গান এবং সিন কে আকরাত আমার আকবর অ্যান্টনি উনিশশো সালে দরগায় অলৌকিক সুস্থ হওয়া সুফি গান একটা নতুন ধরনের কালচারাল জানা তৈরি করলো এই সময় মুসলমান চরিত্রকে মিষ্টিক অলৌকিক আবেগী করে ফেলা হইলো এইটা ভারতীয় জাতি নির্মাণের ন্যারেটিভের সাথে মানানসই মুসলিমরা নন থ্রেটনিং স্পিরিচুয়াল মাইনরিটি এরপরে আসবে উনিশশো থেকে দুই সাল মিডিয়া এবং পলিটিক্যাল মুভমেন্ট মুসলমান মানের দরগা প্রেম দোয়া উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ভাঙা হইল তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই হার্মলেস ভিজুয়ালে ফেরাই নিয়ে যায় এই সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয় মাজার ভক্ত প্রেমিক প্রেমিকা নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ককে আশীর্বাদ করেন কাওয়ালি প্লাস ধর্মীয় মিষ্টিক পটভূমি যা মুসলমান সমাজকে সাংস্কৃতিক ভাবে রঙিন কিন্তু রাজনৈতিক ভাবে অসক্রিয় দেখায় যেমন ধরেন ফিজা রিফিউজি সাওয়ারিয়া এইখানে যে মুসলিম ভিজুয়াল মাজার এমনকি যোধা আকবরেও দেখবেন মাজারে দোয়া গ্রহণের মাজারের দোয়া নেওয়ার দৃশ্য কেন মুসলমান মানেই মাজার ইন্ডিয়ান কালচারে কারণ ভারতীয় মূলধারা ইসলামকে সুফি লোক ধর্মীয় করে প্রদর্শন করতে চায় পলিটিক্যাল ইসলাম কেনা মাজার ছিল নিরাপদ অবিতর্কিত মুসলিম ইমেজ। রাজনৈতিক দিক থেকে এটা ছিল মুসলমানদেরকে একটা ডিপলিটিসাইজ মিস্টিকাল কমিউনিটি হিসেবে উপস্থাপনের প্রকল্প আর বলিউডের কাছে ছিল ভিজুয়াল শর্টহ্যান্ড। এটাই মুসলিম চরিত্রের সাংস্কৃতিক মার্কার। তার মানে মাজার কেন্দ্রিক যে মুসলিম ইমেজ আসলে একটা নিয়ন্ত্রিত উপস্থাপন। এটা মুসলিম সমাজের বাস্তব বৈচিত্র মুছে দিয়া তার সফট মিউজিক লাভিং স্পিরিচুয়াল নন থ্রেটনিং মাইনরিটি হিসেবে উপস্থাপন করে। এখন আসলে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া কেন দেখাবে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবে কেন জানেন এটার একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র তাদের জীবনে কোনো স্বপ্ন নাই কোনো সার্থকতা নাই সন্তানকে ভালোমতো খাওয়াইতে পারে না অসুখের চিকিৎসা পায় না শৈশবে শিক্ষা পায় না যৌবনে কাজ পায় না উৎসবে আনন্দ করতে পারে না এদের জীবনে তো কোনো হাসি নাই কান্নাও গেছে শুকায় এদের একটাই সম্পদ একটাই স্বপ্ন যদি পরকালে খোদাতালার দয়া হয় তাইলে হয়তো বেহতে ঢুকতে পারবে এই জন্যই বাচ্চাকে মাদ্রাসায় দেয় সে জানে একজন আলেমের সুপারিশ তালার শোনেন তার একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই তার পরকালের স্বপ্ন আপনি কায়রা নিতে চান কোন অধিকারে কোন সাহসে সারাক্ষণ খুশান আপনার প্রগতিশীলতার কুর করে দিয়া আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে তো আপনার অধর্ম আপনার ধর্ম বিশ্বাস আপনি প্রাইভেট স্পেসে করেন যা খুশি করেন পাবলিক স্পেসে আসে আপনি মানুষের ধর্ম নিয়ে কুর করে দেখান কেন আপনি তো আগে খোসান তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায় খোসানো বন্ধ করেন প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ এটা তো তার অপরাধ না এটা তার বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে আপনার রাজনীতি আপনার সমাজ নির্মাণে আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি আশ্চর্য ব্যাপার আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে ক্রিসমাস ট্রি দেখলে ক্রিসমাসের সাজানো দেখলে আপনার তো গাছুল কায়না কিন্তু বাংলাদেশে আপনার কোরবানি নিয়া সুলকানি কেন নামাজ নিয়া সুলকানি কেন মসজিদে আজান নিয়া সুলকানি কেন হিজাব নেওয়া সুলকানি কেন পাইছেন কি এত সুলকানি থাকলে ইউরোপে চলে আসেন নয়তো ইন্ডিয়া চলে যান আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই আপনিও শান্তি পান বাংলাদেশে মানুষের শান্তি পাক অশান্তির মধ্যে থাকার কোনো দরকার আছে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান তাহলে আপনাদের এই কুরকুরানি বন্ধ করতে হবে ইসলামিক দেশ বন্ধ করতে হবে তাছাড়া বাংলাদেশ কখনো শান্ত হবে না এই সহজ সত্যটা মনে রাখবেন তাহলেই আগামীর বাংলাদেশ আপনি ঠিকঠাক গড়তে পারবেন সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ